প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার BIDHAN IT home YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, কিভাবে আপনারা একটি মোবাইল দিয়ে আপনারা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন অতি সহজে। আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিও যাওয়ার আগে সবাইকে অনুরোধ করছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যান। আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে গিয়ে আপনার হাতে থাকা যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলের আমরা প্লে স্টোরে চলে যাব। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। এই যে প্লে স্টোর রয়েছে, সেই প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখব। এই যে সার্চ বার রয়েছে, সেই সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখেন এই যে সার্চ বার রয়েছে, সেই এখানে লিখব passport size photo maker. যেখানে একটু লক্ষ্য করেন, এই যে লোগোটা, এই যে লোগো, এটা আপনারা ইনস্টল করবেন। দেখেন আমারটা ইনস্টল লেখা রয়েছে। আমি সময় বাঁচানোর জন্য আমি আগে ইনস্টল করে রেখেছি। যারা ইনস্টল করবেন এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টলটা করে নেবেন। এখন আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে আগে আমার যে ইমেজটা পাসপোর্ট সাইজের ছবি বানাবো তার পাসপোর্ট ফটো মেকারে। এখন আপনারা ক্লিক করবেন পাসপোর্টে। দেখেন এই যে পাসপোর্টে ক্লিক করবেন, বা এর আগে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই, তাহলে আমরা বিজি রিমুভারে ক্লিক করব। আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই তো বিজি রিমুভে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি ফটো দুইটা গ্যালারিতে ক্লিক করার পর আমি যে সময়কে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই সেটার মধ্যে ক্লিক করব। আমি এই ছবিটার মধ্যে ক্লিক করছি।
ক্লিক করার পরে অ্যাড আসবে, আপনারা একটা উপর ডান দিকে ক্রস রয়েছে, সেই ক্রসে ক্লিক করে দিবেন। এখন দেখেন যদি আপনি ছবিটা যদি বাঁকা হয়ে যায় তাহলে উপরে দেখেন রোটেট রয়েছে, সেই রোটেটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে এটা বাঁকা হলে আমি দেখাচ্ছি, দেখেন এই যে যেহেতু আমারটা ঠিক রয়েছে তাহলে আমি আর এটা রোটেটে ক্লিক করছি না। এখন আমি ডানে ক্লিক করব, উপরে দেখেন ডান রয়েছে, সেই ডানে ক্লিক করব। অ্যাড আসবে, যেহেতু এটা ফ্রি একটি অ্যাপ তাহলে অ্যাড আসবে, এটা ক্লোজ করে দেবেন। দেখেন পিছনটা সাদা হয়ে গিয়েছে, তার মানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। তখন আপনার রাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন নিচের দিকে কয়েকটি অপশন রয়েছে, যেমন হচ্ছে ইরেজার। ইরেজার হচ্ছে আপনার যদি পিছনে কোনো এক্সট্রা কোনো কালার থাকে তখন এটাকে আপনি মুছতে পারবেন। বর্ডার চারদিকে বর্ডার দিতে পারবেন। বিজি কালার মানে ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন। এফেক্ট হচ্ছে আপনার যদি ব্রাইটনেস বাড়াতে হয় কমাতে হয় এই এফেক্টের মধ্যে ক্লিক করবেন। যেহেতু আমি কিছুই করবো না, আমি শুধু বর্ডারটা আর বিজি কালারটা দেবো। আমি বিজি কালারের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন কয়েকটা কালার চলে আসছে, আপনার পছন্দ মতো একটা কালার দিয়ে দিবেন। আমি পেছনে এই কালারটা দিয়ে দিই, কীভাবে দেখা যায় এটা দিই, হ্যাঁ আমি এই কালারটা দিচ্ছি। দেওয়ার পর আপনি বর্ডার দিবেন, এটা বাম দিকে দেখেন বর্ডার রয়েছে, এই যে বর্ডার, বর্ডারের মধ্যে ক্লিক করবেন। আপনি চারদিকে কী বর্ডার, কোন কালারের বর্ডার দিতে যাচ্ছেন, আমি কালো দিয়ে দিই।
সাদা দিয়ে দিই, সাদা বর্ডারই সুন্দর হয়। বর্ডার ছোটো বড় করতে পারবেন। এই দেখেন ছোটো হয় বড় হয়, আমি এত বড় দিচ্ছি না, আমি ছোটো দিচ্ছি। দেওয়ার পর আপনারা এই যে এফেক্টে ক্লিক করলে আপনার ব্রাইটনেস, কন্ট্রাস্ট, এই যে ব্রাইটনেসটা কমাতে পারবেন, কন্ট্রাস্ট কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই দেখেন একদম সাদা হয়ে গেছে। এখন আমি ক্লিক করব। এই যে উপরে দেখেন ডান দিকে রাইট বাটন রয়েছে, সেই রাইট বাটনে ক্লিক করব। এই দেখেন রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কি হয়, আমার কাজ শেষ। এখন একদম কোনার মধ্যে দেখেন ডান দিকে ডাউনলোডের একটি চিহ্ন তারা দিয়ে দিয়েছে, আমরা সেই ডাউনলোডে ক্লিক করব। এখন দেখেন এটা ক্লিক করার পর জেপিজি, পিএনজি বা ওয়েবে আপনি কীভাবে আপনার এটাকে ডাউনলোড করতে চাইছেন, আমরা জেপিজি দিয়ে সবসময় জেপিইজি দিয়ে ডাউনলোড করবেন। অ্যাড আসতে পারে, যেহেতু এটা ফ্রি একটি অ্যাপ, এটা সহ্য করে নিতে হবে আমাদের। বাম দিকে দেখেন তীর চিহ্ন রয়েছে, সেটার মধ্যে ক্লিক করবেন, আবার ক্রসে ক্লিক করবেন, এটা চলে গেছে। এখন আপনি একটি রেট 5 স্টার দিতে পারেন যদি আপনার পছন্দ হয়, আমি এগুলো দিচ্ছি না। দেখেন এটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। দেখেন ইমেজ সেভ টু গ্যালারি, এই দেখেন সেভ হয়ে গেছে। এখন আমি একটু ব্যাক করে যাই গ্যালারিতে, দেখি সেভ হয়েছে কি না। দেখেন এই যে ছবিটা আমার তৈরি করেছি, পাসপোর্ট সাইজের ছবি, কত সুন্দরভাবে ছবিটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে আপনারা একটি পাসপোর্ট সাইজের ছবি অতি সহজে মোবাইল দিয়ে একটি অ্যাপের মাধ্যমে করতে পারবেন।
ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এবং সবসময় আমার এই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।